যে মানুষটা দিল খোলা রাইখা কান খোলা রাইখা চোখ খোলা রাইখা সশরীরে মনোযোগ দিয়া আল্লাহর কথা শুনে বিশ্বাস করেন ধীরে ধীরে তার পরিবর্তন কিন্তু গাফেলের কোনো পরিবর্তন গাফেল মানুষ যদি ষাট বছরের হয় এবার আরো কোনো পরিবর্তন নাই গাফেল যদি চোদ্দ বছরের হয় তারও কোনো পরিবর্তন ওই বয়স তো ষাট ও আজনে আজগা আজকে তিরিশ বছর জুমার দাম আছে ইমাম সাহেবের বয়ান শুনে

আর অন্যান্য দিন তো আপনি বারোটা চল্লিশের টাইমে ঘুমান না কথা বলে এই জন্য গাফেল এটা গাফেল গাফলত এটা গাফেলের পরিবর্তন হয় না আন কাবুত শব্দের অর্থ মাকুষ আল্লাহ তাআলা এই সুরার মধ্যে অনেক সুন্দর সুন্দর তবে উপরে আল্লাহর একত্রবাদের উপরে আল্লাহকেই বান্দা যেন গ্রহণ করে এর উপরে আল্লাহ তালা দিক নির্দেশনামূলক কথা আমাদেরকে বলেছে আমরা যারা এখানে আছি আলহামদুলিল্লাহ আমাদের একটা বড় পরিচয় হলো প্রধান পরিচয় হলো আমরা মোহাম্মেদ মুসলমান বলেন হামদু এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পরিচয় এটা ইন্নানি মিনাল এই কথা বলতে পারা এ কথা পরিচয় দিতে পারা যে আমি একজন মুসলমান এটা আল্লাহ তালা বলেন আহসান সর্বশ্রেষ্ঠ মানুষের পরিচয় তাহলে মানুষের শ্রেষ্ঠ পরিচয় হলো সে মুসলিম মুসলমান এটা তার জীবনের মানুষের সর্বশ্রেষ্ঠ পরিচয় আর আল্লাহ তালা দয়া করে এটা আমাদেরকে দান করেছে এই সাত আসমান এবং সাত জমিনের মধ্যে যত কিছু আছে সব কিছু আল্লাহর দান সব আল্লাহ দিয়েছে সমস্ত কিছু আল্লাহ তালা আমাদেরকে আল্লাহর নিয়ামত হিসেবে আমাদের জন্য দিয়েছে আমাদের মানুষের জন্য হুয়াল্লাযী খালাকাকালকুম মাফিল আরদি জামিআ আল্লাহ তাআলা বলেন আল্লাহই তোমাদের জন্য জমিনের সব কিছু সৃষ্টি করেছে খালাকা লাকুম তোমাদের জন্য আল্লাহ বলে সব তোমাদের জন্য বানিয়েছে সখরালাকুম মাফিস সামাওয়াতি আল্লাহ তালা বলেন সাত আসমান জমিনের সবকিছু আমি তোমাদের অধীনস্থ করে দিয়েছি বশীভূত করে দিয়েছি আমি আল্লাহ যদি বাতাসকে তোমরা নিয়ন্ত্রণ করার শক্তি তোমাদেরকে না দিতাম তো তোমাদের বিমান উড়তো না আমি আল্লাহ তাআলা নদী সাগরের উত্তাল ঢেউকে আদিকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা বুদ্ধি দেমা আকুল যদি তোমাদেরকে না দিতাম তো তোমাদের জাহাজ লঞ্চ স্টিমার নৌকা পানিতে ভাসত এটা আমি আল্লাহ করে দিয়েছি তোমরা যেই প্রাণীটাকে জবাই করো এটাকে যদি আমি তোমাদের তোমরা তারে তারা পারতা যদি তিন লাখ টাকার একটা মহিষ সে করতেই একটা ষাঁড় বাস্তবি করতেই শক্তি দেখায় তো আমরা সোয়াইতে পারবো আল্লাহ তালাই মূলত আমাদের অধীনস্থ করে দিয়েছে وذللناها له فمنها ركوبهم ومنها ياكلون সূরা ইয়াসিনের মধ্যে আছে আল্লাহ তালা বলেন চতুষ্কো জন্তুকে আমি আল্লাহই তোমাদের অধীনস্থ করে দিয়েছি ফলে কোনটা দ্বারা তোমরা জানবাহনে মত চড়তে পারো আগে চড়তো ঘোড়া গাধা খচ্চর উট এগুলোর পিঠে মানুষ চড়তো তা আল্লাহই অধীনস্থ করে দিয়েছে একটা ঘোড়াকে নাইতে একটা মানুষ নিয়ন্ত্রণ করা কঠিন তা আল্লাহ তালা অধীনস্থ করেছে অমিন হা কুলুন আবার আল্লাহ বলেন কিছুকে আমি অধীনস্থ করেছি ফলে তোমরা সেগুলো জবাই করে খাইতে পারো গরু ছাগল ভেড়া বকরি উট ডুম্বা এগুলো তো গোটা কায়েনাত আল্লাহ তালা আমাদের জন্যই বানিয়েছেন আমাদের অধীনস্থ করে দিয়েছেন এবং সব কিছু আল্লাহ তালার নেয়ামত কি পরিমাণ নিয়ামত আল্লাহ তালা বলেন গুণে শেষ করা তুমি না সুহা আমার কি পরিমাণ নেয়ামত তোমাদের উপরে তোমরা কখনোই গুনে শেষ করতে পারবে না যতই চেষ্টাই করো কোন মেশিনেই ধরবে না কোনো হিসাবেই আসবে না এই পরিমাণ নেয়ামত আল্লাহ তালা আমাদেরকে দিয়ে রাখে আমরা আল্লাহ তালার নেয়ামতের মধ্যে ডুবে আছি আমাদের অস্তিত্বের সমস্ত কিছু আল্লাহর নেয় আমি নিজে আমার দেহের সব কিছু আল্লাহর দেওয়া আর আমার চারদিকের যা তাও আল্লাহ নয় অফিআং ফুসিকম আফ আল্লাহ তাআলা বলেন আমার নিদর্শন তুমি তোমার মধ্যে দেখো তোমার পুরা দেহে দেখো আমি আল্লাহকেই খুঁজে পাবো অফিল আর দে আয়া দুর্লিল আল্লাহ তালা বলেন জমিনের সর্বত্র তাকিয়ে দেখো প্রতিটা বিশ্বাসী আমি আল্লাহর নিদর্শন খুঁজে পাবো জিদার দেখ তাও তুই হিত যেদিকেই দেখো আল্লাহ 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 হাজার মে সাজার মে তেরে রঙ্গ হু পাথরে কিংবা গাছে উপরে কিংবা নিচে ডানে কিংবা বামে সর্বত্রই একজনেরই কুদ্রত একজনেরই নিদর্শন একজনেরই পরিচালনা তিনি শুধুই আলো সব কিছু তিনি নিয়ন্ত্রণ করছেন বৈচিত্র্যময় গাছ ফল ফুল জন্তু জানোয়ার কত রঙের কত ঢঙ্গের আম গাছ এক সুন্দর জাম গাছ আরেক সুন্দর কাঁঠাল গাছ আরেক সুন্দর এক গোলাপ ফুল এক রকম সুন্দর বেলি ফুল আরেক রকম সুন্দর সুবাহান আল্লাহ তারা কি পরিমাণ সৌন্দর্য এক এক পাখি এক এক সুন্দর এক এক ফুল এক এক সুন্দর কত কোটি সৌন্দর্য আল্লাহ তালা এই জমিনের মধ্যে দিয়েছে ইন্না না মা আলাল হরদি জিন আল্লাহ আল্লাহ তালা বলেন জমিনের সব কিছু আমি বানিয়েছি সৌন্দর্য হিসাবে কোনো কিছুই অসুন্দর না কালো মানুষটাও সুন্দর সাদা মানুষটাও সুন্দর তুমি মনে করো সে কালো কালো যে দোষ এটা তুমি কেমনি বুঝছো কালো রং এটা যে ত্রুটি এটা যদি ত্রুটি হয় এটা অসুন্দর হয় তাইলে রাত্র না হোক কথা বলেন না রাত অন্ধকার হয় না কালো হয় না তো কালো যেহেতু অসুন্দর তো তাহলে রাত না হোক অন্ধকার না হোক তা তখন কি হবে প্রচন্ড রোদ আর তাপ আলোতে যদি সারাক্ষণই থাকে মানুষ প্রশান্তির ঘুম আরামের ঘুম কেমনে যাবে দিনের ঘুম আর রাতের ঘুম বরাবর হয় কখনো কখনো কখনোই না আল্লাহ তালা কোরআন করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলেন আমি যদি টেনে লম্বা করে দিনটাকে কেয়ামত পর্যন্ত দিন বানিয়ে রাখি

জন্য আল্লাহ তালা বলেন জিনা তাল্লাহ জমিনের সব কিছু সুন্দর ছাদাটাও সুন্দর কালোটাও কি সুন্দর আরবার আরবের সুন্দর মানুষটাও সুন্দর কারণ সবটাই আল্লাহর হাতের সাধন আমার মালিকের হাতে অসুন্দর কিছু হইতে পারে অসুন্দর কিছু হইতে পারে আল্লাহ তালার হাতে সব আল্লাহ তালা নিজে বলছেন আমি আল্লাহ তালাই যেমনটা চেয়েছি আকৃতি দান করেছি তাহলে উনি সুন্দর কেন ইনি কালো কেন উনি একটু বেকুব দেখে কালো নাকি কথা বলেন না কেন ওনার ফসা কম দেখে কালো না আল্লাহ বলেন এটা আমি সাজিয়েছি বাংলা সুরাত সৌন্দর্য আমি দিয়েছি এটা আমার ইচ্ছা এই জন্য গোটা কায় সমস্ত কিছু আল্লাহ আল্লাহতালা আমাদের জন্য দিয়েছেন সুন্দর করে সাজিয়ে দিয়েছেন আমাদের জন্য নিয়ামত দিয়েছেন এই প্রথম তো এটা বোঝা উচিত আল্লাহ তালা নিয়ামতের কদর্শ স্বীকৃতি নিজের কলিজার ভিতরে থাকা যায় আমরা সামান্য দুনিয়ায় কেউ একটু নাস্তা করাইলে এক কাপ চা খাওয়াইলে আমরা এটা মনে রাখি ভদ্রতার কারণে পরবর্তীতে সে যদি কখনো ডাক দেয় তো তার ডাকে সাড়া দিয়ে তার পিছে পিছে যাই কেন লোকটা আমার দুই দিন আগে এক কাপ চা একটা বন খাওয়াইছিল এখন মাত্র ডাক দিছে এখন না গেলে কেমন দেখায় আমি তো খাইছি তাহলে এক মানুষ যদি মানুষের সামান্য এক কাপ চা এবং বনের ভদ্রতা দেখাইতে পারে এত বড় কায় নাথ যিনি আমার দিয়েছেন চব্বিশ ঘন্টা আমার জন্য যিনি এই কায়নাথ সৃষ্টি জগৎ দিয়েছেন তার প্রতি কি কৃতজ্ঞতা আদায় করা উচিত না তো যারা নামাজ পড়লেন না তারা কিভাবে কৃতজ্ঞতা আদায় করলেন যুবক ভাই তোমরা বলো আজকের সারা দিনে যারা এক বাক্ত নামাজ পড়ো নাই তোমরা আল্লাহ তালার এত বড় সৃষ্টি জগৎ উপভোগ করার পরেও বিনিময় আল্লাহর সাথে এত বড় গাদ্দারি এত বড় এটা পারলেন আল্লাহ তালা জিজ্ঞেস করবে হাসে বলেন বান্দা তুমি কেমনে পারলা তোমার বিবেকে কুলাইল কেন আমি তো শুধু একটা বন্ডুডি খাওয়াইছি না আমি তো গোটা কায়নাত তোমার জন্য দিছি সমস্ত সৃষ্টি জগৎ তোমার জন্য আমি দিয়েছিলাম তোমাকে শুধু আমার জন্য বানাইছিলাম সারে দুনিয়া তেরে লিয়ে তু সিফ মেরে লিয়ে তামাম দুনিয়া বান্দা আমি বানিয়েছি তোমার জন্য শুধু তোমাকে বানিয়েছি আমার জন্য সবটা দুনিয়া তোমারে দিলাম আর তোমাকে আমি আমার নিজের জন্য নিলাম তুমি আমার গোলামই করবে আমারে মনে রাখবা এর দূরে শুধু চাইছিলাম কিন্তু সেই তুমি সব মনে রাখলা শুধু আমারই বলে হাই অকৃতজ্ঞ মানুষ অকৃতজ্ঞ পরিমাণ অকৃতজ্ঞ যাই হোক তো আমি যেটা মূল বলতেছিলাম আল্লাহ এই কুটি কুটি নিয়ামত চারিদিকে আমাদেরকে দান করেছেন এই যত নিয়ামত আল্লাহ একজন মানুষকে দিয়েছেন সমস্ত নিয়ামতের মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হল যাকে আল্লাহ তালা ইমান দান করেছে আল্লাহর পরিচয় কালেমার পরিচয় এই বিশ্বাস কলিজার মধ্যে জবানের মধ্যে জিন্দিগির মধ্যে আল্লাহ যাকে দান করেছেন তাকে আল্লাহ তালা সর্বশ্রেষ্ঠ নিয়ম দিয়েছে আল্লাহ ইমান দিছে যারে আল্লাহ ইমান দিছে এই গোটা পৃথিবী যদি হাজার বারো কেউ পায় আর যদি ইমান থেকে বঞ্চিত হয় লা ইলাহা ইল্লাল্লাহ থেকে বঞ্চিত হয় কালেমা থেকে বঞ্চিত হয় আল্লাহর কসম সে কিছুই পায় আর ইমান পে আল্লাহকে কে পে গোটা পৃথিবী যদি মোটেও না পায় সে কিছুই হারায়েন কিছুই হারায় হারায়েন এর জন্য ইমান সর্বশেষ নেয়াম সর্বশ্রেষ্ঠ নেম একজন বড় বুজুর্গ ছিলেন সুফিয়ান ইবনে ওয়াইনা বাহমাতুল্লাহ আলেন উনি বলতেন মা আনা আমা আলাহ আবিদিন মিনাল ইবাদ মিহ্ মাতেন আ জামা আমিন আনাফা হুম ইলাহ তিনি বলেন কোন বান্দার উপরে আল্লাহ তালার সবচেয়ে বড় নিয়ামত হল আর্শ্রেষ্ঠ নিয়ামত হলো যাকে আল্লাহ তার তার পরিচয় দান করেছে যে ঠিক রাখতে পারছে ইমান আল্লাহ তালার সামনে পেশ করতে পারছে এই ইমানের দৌলতটা ঠিক রাখতে পারছে আল্লাহর সে সর্বশ্রেষ্ঠ নিয়ামত অর্জন করেছে ইমানের মোকাবেলায় গোটা পৃথিবীর মূল্যহীন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সাত আসমান ও জমিন যদি এক পাল্লায় রাখা হয় আর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ যদি আরেক পাল্লায় রাখা হয় তো নিঃসন্দেহে ইমানের পাল্লা কালেমার পাল্লাটাই ভারী হবে সুবহানাল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে এত বড় দौलত দান করেছেন এই আমরা যারা এখানে আছি আল্লাহ তালা আমাদেরকে এই নিয়ামতটা দিবেন যে আমরা জবানে বলি লা ইলাহা ইল্লাল্লাহ আমরা কলিজার ভিতরও এ কথা বিশ্বাস করি লা ইলাহা ইল্লাম আমরা আমাদের জিন্দেগি দ্বারাও প্রমাণ করি যে লা লা ইলাহা এজন্য বা ইমান সর্বশ্রেষ্ঠ নিয়ম সর্বশ্রেষ্ঠ নিয়াম এ তাও হিদ তাও কালে মা লা ইলাহা ইল্লাম জীবনের পুরাটা একেবারে ছোট্ট থেকে ছোট্ট আদনা থেকে আদনা আলা থেকে আলা ছোট থেকে ছোট বড় থেকে বড় সকল কিছুই আল্লাহ থেকে নেওয়া তিনি দেন তিনি দেন তার কাছেই চাওয়া তার মাধ্যমেই পূরণ করার চেষ্টা করা এটাই মান এটাই মূল পুঁজি এটাই মূল সম্পদ এটাই মূল নিয়ম রসুল্লাহ সাল্লি আসাল্লাম বলছেন উম্মা যদি তোমার স্যান্ডেলের ফিতাটাও ছিঁড়ে যায় স্যান্ডেলের ফিতা সেটাও যদি সেরা আলাইক তোমার স্যান্ডেলের ফিতাটাও যদি ছিঁড়ে যায় তো কাউরে বলো না সবার আগে তোমার আল্লাহকে বলো কাকে বলো আল্লাহকে আগে জানো আল্লাহকে আগে যা ছোট্ট থেকে ছোট্ট মুসিবত সামান্য থেকে সামান্য পেরেশানি হোক আল্লাহকে বলো জীবনের যত প্রত্যাশা আছে আমার ছেলেটা জ্ঞানী হোক আমার মেয়েটা একটা উপযুক্ত ছেলের কাছে বিবাহ যেন দিতে পারি আমার যেন আয় উপার্জন সুন্দরভাবে হয় আমার শরীর স্বাস্থ্যটা যেন ভালো থাকে এই মনে করেন দুনিয়াবিও যা চাই আমার মনে যা আসে সবটাই আল্লাহর কাছ থেকে পূরণ করা উচিত সবটাই সব কিছুর সাথে সকল ব্যাপারে আল্লাহকেই বন্ধু বানানো উচিত এটা মোমেনের সিফার আল্লাহ আমাদেরকে ইমানের দৌলত দিছেন মুসলমান বানিয়েছেন মোমেন বানিয়েছেন বাপ আল্লাহ আমার কাছে চান বান্দা আমি তোমাকে পছন্দ করে আমি ইচ্ছা করে কোন তদ্বির ছাড়া কারো কোনো পরামর্শ ছাড়া আমি তোমারে ঈমান দিয়েছি লাম আল্লাহ তালা বলেন এই পৃথিবীতে যেদিন মায়ের পেটে তুমি ভুমিষ্ট হয়েছো তার আগে তোমার কোনো নাম নিশানা ও পৃথিবীতে ছিল না উল্লেখ করার মতো ছিল না কোনো আদম কোনো চেয়ারম্যান অফিসে কোনো মেম্বার অফিসে পৃথিবীর কোনো জায়গায় তোমার নাম ঠিকানা বলতে কোনো পরিচয় ছিল না তোমার কোনো আলোচনা ছিল না আমি আল্লাহই দয়া করে তোমাকে মায়ের রেহেমে দিয়ে সেখান থেকে পৃথিবীতে ভিড় করে নিয়েছি আমি করেছি আল আতাল আল ইনসানি হাই ভূমি রদ্দা লমিয়া তুংশাই আম্মাদপুর ইন্ন ফালখন ইনসানা মিমুৎ ফতিন আম আল্লাহ তালা বলে নামের সৃষ্টি করেছি আমি এনেছি বান্দা তোমারে অস্তিত্বে এনেছি আমি এই পৃথিবীর আলো বাতাসের মুখ দেখিয়েছি আমি এটা আমার ফয়সালা ছিল আর সেই আমি শুধু মানুষ হিসেবে পৃথিবীতে পাঠাই নাই তোমারে বরং এক ইমানদারের ঘরে জন্ম দিয়ে তোমারে আমি মা দিয়েছি মুসলমান বাবা দিয়েছি মুসলমান বিনিময়ে তোমার তাকদিরেও আমি ইসলাম দিয়ে দিয়েছি তুমি জানো না বান্দা এটা আমার কত বড় নেয়ামত আরে ভাত তো আমি সবাইরে দেই চাল আমি সবাইরে দেই বিল্ডিং দালান স্ত্রী সন্তান সংসার দুনিয়ার সমস্ত কিছু এগুলো তো আমি আল্লাহ তালা কাফের বেইমান মুশরিক নাস্তিক মুরতার হিন্দু বৌদ্ধ ইহুদি খ্রিস্টান সবাই রে দেয় কিন্তু কালেমার দৌলত ইমানের ইলাহা ইল্লাল্লাহর দৌলত আমার মহব্বত আমার ভালোবাসা আমি সবাইকে দেই না শুধু যারে পছন্দ করি তারে যত লোক ভাত খায় তত লোক ইমানদার তো কথা বলেন না কেন তো ওই ভাই ওই এটা নামাও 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 এমনি শোনো এমনি শোনো ডাক করে রয়েছে এটার দিকে মোবাইলের দিকে বেড়া তুমি মোবাইলের দিকে তাকাইলে কারো আজ শোনো একটা মানু একটা যদি সে এটার দিকেই তাকায় থাকে তো হে ওয়াজ শুনে কার তো মোবাইলের ওয়াজ শুনে তো মোবাইলের ওয়াজ তো হুজুর যে সময় সামনাসামনি নাই আলগা টাইমে না শুনবে যখন আমি নাই কথাটা বোঝেন নাই তো এখন তো আমি আসি এখানে তা এখন সামনাসামনি শোনা উচিত না না এখন ওইটার দিকে আগ করে তো লাভ হইল কি আর এই কষ্ট করে এই গরমের মধ্যে সাফা সাফি করে বসার মধ্যে ফায়দাটা কি আসে ফায়দা কি ফায়দা হয়েছে এর দূর আমার মোবাইলে উঠছে ওয়াজ তো কি মোবাইলে উঠছে ওয়াজ কি হয়েছে এতে মোবাইলে মনে করেন বাংলাদেশের তোমার মোবাইলে এক হাজার বক্তার ওয়াজ আছে এক লাখ ওয়াজ মোট প্রত্যেক বক্তার দশটা করে ওয়াজ তো এরপরে হাসরের ময়দানে এটা জমা দিলেই তো ফেরেস্তা এটা কম্পিউটারে সার্চ করিয়া পরীক্ষা নিরীক্ষা করিয়া এরপরে বেহেস্ত রিয়া দিয়ে দিব হ্যাঁ বেহেস্ত মা আল্লাহ আমাদেরকে বুঝ দান করে সবসময় এটা মনে রাখা উচিত সামনা সামনি শুনবার সুযোগ হইলে এটা বড় গণিম সর্বশ্রেষ্ঠ গণিম সামনা সামনি শুনবার বরকত আলাদা আল্লাহ তালা কোরআন করিমের মধ্যে বলছে কোন বান্দা যদি দিল খোলা রেখে

ড্রেবর করতে যে মানুষটা দিল খোলা রাইখা কাম খোলা রাইখা চোখ খোলা রাইখা স শরীরে মনোযোগ দিয়া আল্লাহর কথা শুনে বিশ্বাস করেন ধীরে ধীরে তার পরিবর্তন হয় কিন্তু গাফেলের কোনো পরিবর্তন গাফেল মানুষ যদি ষাট বছরের হয় এবার আরও কোনো পরিবর্তন নাই গাফেল যদি চোদ্দ বছরের হয় তারও কোনো পরিবর্তন ওই বয়স তো ষাট ওয়াজনে আজকে তিরিশ বছর জুমার নামাজে ইমাম সাহেবের বয়ান শুনে ইমাম সাহেব আপনি ওয়াজ কি শুনলেন কথা বলেন আপনি এরকম জিমেন না ওয়াজ শুনলে কোনো ফায়দা হবে এটা কোনো মনোযোগ হইলো এটা কোনো আগ্রহ হইলো তো আপনি যদি বলেন ঘুমা শেখানো সাদুয়ানে ঘুমাই না কানে আর অন্যান্য দিন তো আপনি 12টা 40 এর টাইমে ঘুমান না কথা বলেন ঠিক এজন্য গাফল এটা গাফল গফলত পরিবর্তন হয় না আল্লাহ তালা কোরআন কারীমের মধ্যে বলছেন ওয়ালা তুতিমান আকফালনা কলবহু আন যিকরিনা ওয়াত্তাবা হাওয়াহু ওয়কান আমরহু ফুরকা এই নবীজিকে বলছেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু সাল্লামকে আল্লাহ তালা সরাসরি বলছে বন্ধু যে মানুষটা আমি আল্লাহর স্মরণ থেকে রাফেল আপনি তার সাথে মোটেই বসবেন না তার লগে বইয়ে এনেন যার মুখ দিয়া ছয় ঘন্টা নয় ঘন্টা তিন ঘন্টাতেও কোনোদিন আল্লাহর কথা আখেরাতের কথা বের হয় না ওর লগে বই শোন পালতুলু পালতুলু বইয়া বইয়া কেল বন গায় বিড়ি গায় গপ মারে মোবাইল টিপে বইয়া বইয়া শুধু টেলিভিশন দেখে আর সারা পৃথিবীর যত কথা আছে সব বলে কিন্তু মালিকের নাম একবারও নেয় না এটা ফালতু মানুষ এটা জোয়ান হইলে ফালতু জোয়ান বুড়া হইলে ফালতু বুড়া ফালতু মানুষ ফালতু গাফেল, ফেললো